এবার আমি তোমাকে কিছু কিছু প্রশ্ন করবো, উত্তর দিবে, ঠিক আছে?
বলবে ফেসবুকে ভিডিও করি।
না, তুমি তুমি কিসে কিসে ভিডিও বানাও? ইউটিউবে না ফেসবুকে না মোবাইলে? আচ্ছা, মোবাইলে বানাও, ঠিক আছে। তো ইউটিউবে না ফেসবুকে? ফেসবুকে না ইউটিউবে? তোমার ভিডিও ভাইরাল হয়? তোমার ভিডিও ইউটিউবে ভাইরাল হয়? হয়। আচ্ছা, আর ভিডিও না ভাইরাল হলে কীভাবে কান্না করো? আচ্ছা, থাক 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 থাক। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও বাবু, এদিকে তাকাও। এই সার্কেলটা তুমি ইউটিউবে টাকা দিয়ে কিনেছো?
এদিকে তাকাও বাবু।
হুম।
এ বাবু, এ বাবু, তুমি ইউটিউবের টাকা দিয়ে কিনেছো?
আমাকে তোমার সঙ্গে ভিডিও করতে নেবে?
তোমার
আমাকে তোমার সঙ্গে ভিডিও করতে নেবে? এই বাবু,
এই
এই ছেলে, এই ছেলে, এই ছেলে,
এই ছেলে ললিপপ খাবে?
এই ছেলে।